Hello বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আজ আমি কি কি করছি তোমরা চলো দেখতে থাকো। আমি এখন ব্রাশ করব।
দিয়ে আবার আমি
আমি ব্রাশ করে আবার আসছি তোমাদের কাছে। আমি খাচ্ছি চকো আর মা খাচ্ছে চা।
চালিয়ে দিবি মেরি বিস্কুট। এই নাও, এটা তোমার জন্যে, এই নাও।
আমি এখন পড়তে বসেছি।
চলো আমি ওকে একটু পড়াশোনাটা করিয়ে নিই। বাড়ি ম্যাম কিছু পড়া দিয়ে গেছে, পড়ো।
নদীর উৎস পাহাড়ে, সেখানে সারা বছর বরফ থাকে। পাহাড়ের নিচে উৎপল বন, কুৎসিত জানোয়ারদের সেখানে বাস। রাতে তাদের চিৎকার শুনে বুক কাঁপে, দিনে তাদের দৈবার দেখা মেলে। তবে চাঁদনি রাতে বনকে বড় চমৎকার দেখায়।
খুকু করে কান্না।
খুখু করে কান্না, তাই দেখে কাকা বাবু জুড়ে দিল কান্না। মামা এসে মুখে দিয়ে আর খেতে চান না, খুকু করে কান্না। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিলচন নয়। মামা দিল দই সন্দেশ, গোয়ালে বসে খাই। মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই।
আমার ছেলে পড়তে যাবে, তার জন্য ওকে তাড়াতাড়ি করে একটা ডিম টোস্ট করে দিচ্ছি, ও খেয়ে চলে যাবে পড়তে। আসি এবার।
আমি এখন চান করব, তাই মাথায় তেল দিয়ে দিচ্ছে মা। তোমরা দেখো কি করে আমি চান করি। তোমরা কি আমার মতন চান করো? দেখো বন্ধুরা, আমি যাচ্ছি, ঠিক আছে?
দাঁড়া, চালু করে দেখো, এইভাবে তোমরা স্নান করো। দেখো স্নান করছে কিভাবে, দেখো। দাঁড়া,
মাথায়
এই দেখো বন্ধুরা,
ডুব দিলাম,
জল খেলা কর, খেলা কর, খেলা।
বল ডুব দিলাম, বল ডুব দিলাম,
আমার খুব মজা হচ্ছে এরকম ভাবে চান করতে।
ভালো লাগে।
তোমরা কি এভাবে চান করো আমার মতন?
আমার চান হয়ে গেছে, আমি চলে আসলে জামা পরে চলে এসেছি। আমার দাদা কি করছে চলো তোমাদের দেখাই। আমার দাদা দেখো কেমন ভাবে গেম খেলছে কম্পিউটারে। এবার চলো এদিকে যাওয়া যাক। আমার খিদে পেয়েছে, মা এখন খাবার দিয়ে দেবে। চলো তোমাদের দেখাই আজকে কি রান্না করেছে।
তো তোমাদের দেখায় আজকে দুপুরে কি কি রান্না হয়েছে। এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে, উচ্ছে দিয়ে সব রকম সবজি দিয়ে একটা তেতো তরকারি, এখানে একটা মাছ ভাজা আছে, ওল সিদ্ধ আছে, আর মাংস, আলু দিয়ে মাংসের ঝোল। তো আমি আমার মেয়েকে এখন খেতে দিয়ে দিই, ও খিদে পেয়েছে। তোমাদের সাথে পড়া কথা। তোমরা তো দেখলে আমি মেয়েকে খেতে দিলাম, আমারও স্নান হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। এবার আমি উপরে যাচ্ছি, চলো যাই আমরা উপরে। এই যে আমার মেয়ে এখানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, ঘুম থেকে উঠে ড্রয়িংয়ে যাবে। চলো ফোন রাখো, তুমি একটু ঘুমিয়ে নাও, চলো রাখো, ফোন ঘাটে না তখন, ফোন রাখবে না। চলো ওঠো ওঠো, ভালো করে শুয়ে পড়ো, আমি ঘুম পাড়িয়ে দিই। সারাদিন আমরা কী কী করি একটু একটু করে তোমাদের সামনে আমি তুলে ধরলাম। সবটাই তো দেখাতে পারলাম না, হয়তো কিছু কিছু মুহূর্তটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।
আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি, এখন আমি ড্রয়িংয়ে যাব, তোমরা দেখতে থাকো। এবার আমি নিচে যাচ্ছি, দেখি দাদু কি করছে, দাদুর সাথে যাব। ও দাদু, দাদু ড্রয়িংয়ে যাবে না?
রেডি হও।
হয়ে গেছি। আবার ড্রয়িং থেকে এসে দেখা হবে, টাটা।
আস্তে দৌড় করো না, দৌড় করো না।
এই যে যাচ্ছে ড্রয়িংয়ে, যাও টাটা।
টাটা। তোমাদের সাথে অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সামনে। মেয়ে যে সে ড্রয়িংয়ে গেল তারপর থেকে আর আসতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম। তো এখন রাত্রে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তাই তোমাদের সামনে আসলাম। আমার এই চ্যানেলটা নতুন, আমি নতুন ব্লগার, মানে কি বলবো, ভিডিওটা আমি ঠিক সেরকম পারছি না করতে, তো যেটুকু পারছি আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভুল হলে একটু ক্ষমা করে দিও, আস্তে আস্তে আমি শিখে যাব। তো তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে, তো আমাদের পছন্দ যদি করো তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো কালকে মেয়ের স্কুল আছে, তার জন্য হ্যাঁ তাড়াতাড়ি শুয়ে পড়ছি ওর জন্যে।
প্রোগ্রাম আছে।
স্কুলে প্রোগ্রাম আছে, খুব সকাল সকাল উঠতে হবে, সাজাতে হবে। তুই কিছু বলবি?
Good night, tata, bye bye.
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।